মানুষগুলো হাত হারিয়েছে, পা হারিয়েছে, তারা কিন্তু ওই পঙ্গু হাসপাতালে বসে আছে। আর এনসিপি ওই কোট টাই পরে স্যুট পরে চায়নায় গিয়ে এসি রুমে বসে আছে। সো জুলাই গণ অভ্যুত্থানে জুলাই কি, এটার জন্য এনসিপি আমাদেরকে শেখাতে আসে না। আমরা ওই স্থানীয় সরকারের চেয়ারম্যান নির্বাচন, চেয়ারম্যান বদলের জন্য আমরা হলো এই গণ অভ্যুত্থান করিনি, আমরা রাজাকে সরানোর গণ অভ্যুত্থান করছি। সুতরাং বাংলাদেশের একটা রাজা প্রয়োজন, শাসক প্রয়োজন, শাসন প্রয়োজন, হুকুমত প্রয়োজন, বিশৃঙ্খলা না। বিশৃঙ্খলায় কি কি অর্জিত হয় আমরা দেখেছি না? এই কতদিনে প্রাপ্তি কি কি আমরা জিজ্ঞাসা করছি, কি কি প্রাপ্তি বলেন? এই সময়টাতে এই সময়টাতে হত্যা, খুন, হামলা, এগুলো অন্তত আমরা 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 এইসব মুক্ত বাংলাদেশ উপহার দিতে পারতাম না, দিতে পারছি না কেন? পারছি না কেন? কারণ লোভ, অর্থ ইনকাম করতে হবে, এর গলায় পাড়া দিয়ে টাকা নিতে হবে, ওর গলায় পাড়া দিয়ে টাকা নিতে হবে। এনসিপিকে নির্বাচন নিয়ে ভাবতে হবে না, ওরা যে কয়জন আছে, যে কয়দিন আছে, ওরা চাঁদাবাজি নিয়ে ভাবুক। ওদের নির্বাচন নিয়ে ভাবতে কে বলছে? ওদের জুলাই সনদ নিয়ে ভাবতে হবে না। জুলাই সনদ নিয়ে জুলাই যারা হাত পা হারাইছে তারা ভাববে, ওদের এত ভাবনা চিন্তা করা লাগবে না। ওরা যা যা প্যাচ লাগাচ্ছে এগুলো সব ক্ষমতা কেন্দ্রিক। দুইটা আসন দিলে মুখে হাড্ডি গুজাই দেবেন, দেবেন একটু সুরসুর করে নিচে মাথা নিচু করে চলে গেছে। তো এগুলো বিষয়ে, নির্বাচন বিষয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সতর্ক থাকতে হবে। এবং আমরা আসন ভাগাভাগি নির্বাচন চাই না, একবারে ফেয়ার। আমি তারেক, আমার জন্মভূমি যেখানে অথবা আমি যেখানে কমফোর্টেবল ফিল করি, আমি নির্বাচন করব, বিএনপির বিরুদ্ধে নির্বাচন করব, আওয়ামী লীগ থাকবে, জামাত থাকবে, জাতীয় পার্টি থাকবে, যারা থাকুক, আমি আমার মতো করে নির্বাচনে অংশগ্রহণ করব। নির্বাচনে আমি আমার ঢেকি মার্কা নিয়ে নির্বাচন করে জয়ী হয়ে আসতে চাই, আমি ধানা শীষ মার্কা নিয়ে জয়ী হতে চাই না। আমি আমরা সম্মানজনকভাবে এই দেশের এদেশের মানুষ, মানুষের কি আকাঙ্ক্ষা যে রাজনৈতিক দলগুলো ভাগ করে নেক, কোন কোন আসনে কে কে ভাগ করবে, এটা কি একটা নোংরামি না? হ্যাঁ, যে এতগুলো আসনের ভাগ, এই ভাগ ওই ভাগে যাবে, এই ভাগে এই ভাগে যাবে, এটা মানুষের স্বপ্ন নিয়ে, মানুষের ইচ্ছা নিয়ে ভাগাভাগি, এটা কি কোনো মজার বিষয়? আমি সকল দলকেই বলবো, আপনারা নিজের দলের গার্ডস দেখান। আপনি কত বর্ষিয়ান রাজনীতিবিদ, এটা ভাবার টাইম নাই। জনগণ আপনাকে পাঁচশো ভোট দেয়, আপনি কেমনি এত বড় নেতা হইলেন? প্রতিদিন গিয়ে প্রেস ক্লাবে গিয়ে গণভবন ফেলে দেওয়া, এটাই কি যোগ্যতা নাকি? জনগণের কাছে যাইতে হবে না, যাই ভোট চাইতে হবে না, জনগণের সেবা করতে হবে না? আপনি বিশাল বড় নেতা, মেয়র নির্বাচনে পাঁচশো ভোট পাইছেন, তাহলে লাভ কি? লাভ আছে? তো এগুলো এই যে আমরা আমজনতা দল থাকে, এইসব আসন কেন্দ্রিক ভাগাভাগি এগুলো আমরা বিরোধিতা করছি, আমরা এগুলো পছন্দ করি না। আমরা নিজের সম্মান নিয়ে নির্বাচিত হতে চাই। আমরা চাই আগামী সংসদ নির্বাচনে আমরা আমাদের ঢেকি মার্কা আমরা প্রতীক হিসেবে পাবো এবং এই মার্কা নিয়ে বাংলাদেশের ভালো ভালো নাগরিক যেখান থেকে যেখান থেকে আমরা পাবো, রাজনৈতিক কর্মী পাবো যারা দেশের মানুষের সেবা করবে, তাদেরকে নিয়ে আমরা একটা প্যানেল করব, আমাদের মতো করে সংসদীয় ব্যবস্থাপনা সাজাবো। আমরা আসন কেন্দ্রিক যে ভাগাভাগি, এই ভাগাভাগির নিন্দা জানাই এবং এই কাজে জড়িত না হওয়ার জন্য সকল দলকে, এইটা জনগণের অধিকার কেড়ে নেয়, জনগণের প্রার্থী নির্বাচিত করার অধিকার কেড়ে নেয়, এই ধরনের ভাগাভাগি থেকে বিরত থাকার অনুরোধ করব।